গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? তো এখন গুড মর্নিং বলা চলে না, যেহেতু এখন বাজে দুপুর 12টা। তো 12টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। আর দেখো বর উঠেছে আমাদের যে চালা তার উপরে উঠেছে এই পর্দাটা লাগানোর জন্য। আগের পর্দাটা পুরনো হয়ে গিয়েছিল, তার জন্য এটা এখন লাগাতে হবে। আর ঘরের এখন তো চৈত্রি মাস পড়ে গেছে, একটু ঝাড়পোছ করতে হয়, তার জন্য পুরনো ওটাকে সরিয়ে ঝাড়পোছ করে সব ফার্নিচারগুলো একসঙ্গে রেখে, ফার্নিচার বলতে ওরকম তো কিছু নেই, আর আমার ঘরটাও তো একদম ছোট, জায়গা নেই, তার জন্য যেখানে যেখানে যাচ্ছিল সব একসঙ্গে এক লাইনে রেখেছি যাতে একটুখানি হাঁটা চলার জায়গাটা থাকে। আর দেখো পর্দাটা অর্ধেকটা টানানো হয়েছে, তারপর ঝাড় পোজ অনেক কিছুর ব্যাপার আছে।
আছি এইখানে।
তো চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তোমরা দেখতে থাকো সারাদিন কী করছি না করছি। তো ইন্ডিয়া থেকে আমি আমার ইন্ডিয়ান ব্লগটা স্টার্ট করে দিলাম। তো তোমরা যে যেখান থেকেই ভিডিওটা দেখো না কেন ধৈর্য সহকারে দেখো, ওকে? চলো দেখ।
তো বন্ধুরা দেখো, খেয়ে দিয়ে চলে এসেছি। এখন কিন্তু দুপুর পেরিয়ে গেছে, তো এইমাত্র খেয়ে নিলাম দুপুরের খাবারটা। আর দুপুর আজকে রান্না হয়নি, আজকে সকালে যে রান্নাটা করেছিলাম সকালে খাওয়ার জন্য, তো আলু সিদ্ধ ভাত, তো সেই ভাতটা সকালে কেউ খায়নি আজকে, কেউ বলতে কেউ খায়নি, শুধু চা মুড়ি বিস্কুটের ওপরে আজকে সারাটা দিন গেছে। তো দেখলে ঘরটা আজকে পরিষ্কার করলাম, আর উপরের ওইটা দেখো টানানো হয়ে গেছে অলরেডি। তো <clears throat> যাদের পাকা ঘর তাদের তো এটা দরকার হয় না, আর যাদের আমাদের মতো এরকম টিনের ঘর তাদের দরকার হয়, কারণ উপর থেকে যাতে কোনো ময়লা নিচে না পড়ে তার জন্য। তো সেই খাবারটা দিয়ে এখন আমরা সবাই দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তো সঙ্গে ডিম আমলেট করেছিলাম, ডিমের অমলেট আর হচ্ছে গিয়ে তোমার বাঁধাকপি ভাজা করেছি, আর আলু সিদ্ধ ছিল, তো সেই দিয়ে এখন চালিয়ে দিলাম। আর দুপুরে এখন তো প্রায় <laughs> 3:30 বেজে গেছে, এই ফার্স্ট মনে হয় এত লেট করে আজকে খেলাম, যেহেতু অনেক কাজকর্ম ছিল, সে ধুলো বালিতে পুরো ঘর ভর্তি ছিল, সেগুলো সব রেডি করে তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করে পুজো টুজো সব কমপ্লিট করে তারপরে রান্না করে খেয়ে নিলাম। তো রাত্রেবেলা রান্না হবে আজকে। আর আজকে আরও কিছু কাজ রয়েছে, অর্ডারি কাজ রয়েছে, তো সেটা তোমরা দেখতে পাবে। কিছু ব্লাউজও আজকে সকালে আমি কিছু ব্লাউজ, কিছু বলতে একটা ব্লাউজ করেছি, যেহেতু আজকে বিয়ে বাড়ির অর্ডারটা রয়েছে, সকালবেলা আমি করে নিয়েছি। আর হচ্ছে গিয়ে একটু বেরোনো আছে আজকে, তো কোথায় বেরোবো কেন বেরোবো সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো সেটা সন্ধ্যাবেলা হবে, এখন না। তো এখন মেশিনের কিছু কাজ রয়েছে সেগুলো করব। আর কলপারে অনেক থালা বাসন জমে রয়েছে, সেগুলো এখন ধোবো, যেহেতু এখনকার খাওয়া দাওয়ার ওগুলো কিছু ধোয়া হয়নি, তার জন্য বসেছি তোমাদের সঙ্গে একটু কথা বলতে। তারপরে ওগুলো ধুতে যাব, তারপরে বসে যাব কাজে। তো কাজের ব্যাপারটাও তোমাদেরকে আমি দেখাবো। আর এখানে যে ফ্রিজটা ছিল তোমরা দেখেছো, আর এখানে একটা পর্দা লাগানো ছিল, তো সেই পর্দাটা আমি খুলে ফেলেছি দেখো। তো আমি পুরো যে দেয়ালটা, এটা পুরোটা আমি পর্দা দিয়ে মানে একটা ব্যাকগ্রাউন্ড করে দেব। তো সেই পর্দাটা আমার রেডি হয়ে গেছে, সেটা আমি নিজেই তৈরি করেছি এবং এটা এখন শুধু লাগানোর পালা, তো লাগাবো, সেটা তোমরা দেখবে। আর এখানে যে ফ্রিজটা ছিল সেটা আমি সরিয়ে ফেলেছি, এই দেখো সব একসঙ্গে এক সাইডে নিয়ে এসেছি, এই দেখো ফ্রিজ, আলমারি, ওয়ার্ড্রোব। আর যেহেতু ঘরে জায়গা কম, আর আসনটাও দেখো, ওই দেখো উপরে দেখেছো আসনটা, আমি ওয়ার্ড্রোবের ওপরে আসনটা রেখেছি, জানি না এতে ভালো হবে না খারাপ হবে, কিছু করার নেই। আর নিচেও রাখা যাবে না, নিচে রাখলে তো আমার ছেলে সব ভেঙে চুরে ইয়া করে দেবে, নিচে রাখা যাবে না। তো চলো আর বকবক করবো না, ফুল ভিডিওটা দেখতে থাকো। আর আজকে ভিডিওটা কিন্তু স্টার্ট করতে অনেকটা লেট হয়ে গেছে, তো চলো আগে থালা বাসনগুলো ধুয়ে তারপরে কাজে বসে যাই ফটাফট। ওকে,
তো বন্ধুরা দেখো যে অর্ডারগুলো পড়েছে সেগুলোর আমি মাপঝোপগুলো সব লিখিয়ে রাখছি, আর কাজ টুকটাক করলাম। তো এখন অলরেডি সন্ধ্যা হয়ে হয়ে এসছে, তো এখন আর ওরকমভাবে কাজ করতে পারছি না। তো আমাকে তো আবার বেরোতে হবে, তোমাদেরকে আমি বলেছিলাম দুপুরবেলা যে আমি আবার একটু বেরোবো। তো আজকে তো ঘেটু ঘেটু দেখবে, এখানে ঘেটু ঘেটু পুজোর জন্য সব বাচ্চারা যাচ্ছে, আমাদের বাড়ির আশপাশে যারা আছে সবাই ঘেটু পুজোর করার জন্য চাল তুলতে যাচ্ছে। তো এই ঘেটু পুজোটা কি এটা কিন্তু আমি আগে বুঝতাম না, কিন্তু এই ইন্ডিয়াতে এসে আমি বুঝতে পেরেছি যে হোলি খেলার এক সপ্তাহ আগে ঘেটু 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 যে একটা পুজো আছে, তো ওটার জন্য বাচ্চারা সব চাল তোলে। তো দেখো এই শাড়িটার ব্লাউজ পিস বানাতে হবে, তো আমি এখনই পিসটা কেটে নিয়ে শাড়িটা ধার মুড়িয়ে রাখবো, তো তাহলে কাজটা অনেকটা সহজ হবে। তো খুব সহজে ব্লাউজের পিসটা কাটিং করা যাবে। আর এটা আনতে হবে লাইলিন। তো আজকে যেহেতু বাজারের দিকে ঢুকবো, তো তখন যেই যেই লাইলিনগুলো আমার লাগবে, এমনিতেও আমাকে ঢুকতে হবে, বেশ কিছু কাজ আছে আজকে বাজারের দিকে। আর হচ্ছে গিয়ে লাইলিন সুতো, তারপরে পাড়, এগুলো সব আনতে হবে। আর দেখো বাচ্চাগুলো সব ওরা যাচ্ছে ঘেটু ঘেটুতে নামবে, তার জন্য সেই রেডি হচ্ছে ওরা, তো এখান দিয়েই যাচ্ছে।
তো চলো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখতে থাকো। আর বাজারে যাচ্ছি কি আনতে, কি করব না করব সবটাই তোমাদেরকে শেয়ার করব। আর এসে তো আবার রান্নাটাও করতে হবে, তো হয়তো বা রান্না পর্যন্ত আমি তোমাদেরকে শেয়ার নাও করতে পারি, যদি সুযোগ সময় হয় তাহলে অবশ্যই আমি শেয়ার করব, আর নয়তো নেক্সট ভিডিওতে তোমরা নেক্সট পার্ট দেখতে পাবে। তো চলো তাহলে কাজগুলো সব গুটাই তাড়াহুড়ো করে তারপরে আবার তো যেতে হবে, তাই না? আর এটা হচ্ছে কি আমার জামা, তো এইটা আমি আজকে পরে যাব। আর একটু টাইট টাইট হচ্ছিল, তার জন্য সেটা সেলাইটা এখন খুললাম, বসে বসে খুলে আবার ফিটিংস সেলাইটা করে নিলাম। তো এই ব্লাউজগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব আমার রেডি হয়ে গেছে। আর আজকে দুটো মাল ডেলিভারি আছে তো বিয়ে বাড়ির। তোমরা হাতে যে লাল এবং কালো যেই দুটো ব্লাউজ দেখছো, তো ওদের বাড়ির সামনে দিয়ে আমি বাজারে ঢুকবো, তো আমাকে ফোন করে বলে দিল যে ব্লাউজ দুটো নিয়ে আসবে। তো এই দুটো ব্লাউজ আমাকে নিয়ে যেতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, ওকে? তো আমিও এখন আস্তে আস্তে রেডি হই টুকটুক করে। তো দেখো সব বাচ্চারা ঘেটু ঘেটুর জন্য এখন রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে গিয়ে ওদের ঘেটু ঠাকুর। তো এই কলার খোল দিয়ে এটার ভিতরে যে ঠাকুরটা রেখেছে ওরা, কেউ রাধাকৃষ্ণ, কেউ লক্ষ্মী প্রতিমা, মানে এক একজনে এক এক রকমের এই ঠাকুরগুলো রাখে। তারপর ওরা এখন চাল তুলতে যাবে। আর কি, আর আমার ছেলেটা দেখো ডাঙ্গা বাজাচ্ছে। তো এখানে অনেক হল্লা চিল্লা কাশ ঘন্টা আর ওরা চিল্লাচিল্লি করছে, তো তার জন্য আমি ভয়েসটা মানে ওখানকার যে সাউন্ডটা সেটা কিন্তু আমি একদম পুরো মিউট করে দিয়েছি এবং আমি পরে ভয়েস ওভার করছি। আর উঠোনের ওপরে লাইট ছিল না, তার জন্য কিন্তু এরকম অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক, তোমরা কষ্টে সৃষ্টি একটু দেখে নিও। আর বলছি দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমার ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি জানি আমার শুধু ইন্ডিয়া নয়, তো ইন্ডিয়ার বাইরেও আমার ভিডিওগুলো তোমরা দেখছো, আমার পরিচিত আছো, কেউ অপরিচিত আছো, তো যারাই দেখে থাকো না কেন।
হ্যাঁ, তাকাই তাকাই বাজাও, এই যে মেঘরাজ বাজা, হ্যাঁ বাজাও।
আর ইন্ডিয়ার যে, আমি তো ইন্ডিয়া থেকে ব্লগটা বানাচ্ছি, তো এখানে কি বলো তো, এখানকার লাইফস্টাইল, এখানকার সমস্ত কালচার আমি তুলে ধরার চেষ্টা করি আমার এই ছোট ছোট ভিডিওর মাধ্যমে। তো জানি না তোমাদের কতটা ভালো লাগবে আর কতটা ভালো লাগছে।
কেউ চালাই হেল্প করবি না।
তো মনে হচ্ছে যে তোমাদের ততটা মন জয় করতে পারছে না আমার ভিডিওগুলোতে, কারণ কথাটা এই কারণেই বললাম যে আমার যতটা সাবস্ক্রাইব রয়েছে তার থেকে কিন্তু অনেকটাই কম ভিউ দেখা দিচ্ছে। আর আমার শর্টে যতটা ভিউ রয়েছে আমার কিন্তু ব্লগে একদম ভিউ নেই বললেই চলে। তাই তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি, যারা আমার শর্ট সাবস্ক্রাইবার তাদেরকে বলছি যে প্লিজ তোমরা আমার চ্যানেলের ভিতরে গিয়ে আমার ব্লগগুলো একটু দেখার চেষ্টা করো, তাহলে আমার অনেকটা ভালো হবে, অনেকটা উপকার হবে।
আর দেখো অলরেডি আমি রেডি হয়ে গেছি বাজারের জন্য, তো এখন আমি বেরিয়ে পড়বো। আর যেহেতু আমার ভীষণ ঠান্ডার প্রবলেম হচ্ছে এক সপ্তাহ ধরে, আর বর এই দেখো দুলাল মির্চি নিয়ে এসছে আর কাপচিনি গোলমরিচ, তো সেগুলো নিয়ে এসছে। একটু পর পরে আমাকে এগুলো খেতে হচ্ছে, তো বর সেটাই দিচ্ছে যে এটা খেয়ে তারপরে যাও, তাহলে ঠান্ডাটা একটু কম কম লাগবে। তার জন্য আমি একটুখানি মুখে নিয়ে এলাম। আর যেটা বলছিলাম, তো প্লিজ তোমরা আমাকে এইভাবে একটু সাপোর্ট করো। আর জানি তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে সেটাও সম্ভব, যেটা অসম্ভব জিনিসও তোমরা সম্ভব করতে পারো, কারণ সেই প্রমাণটা তোমরা আমাকে দিয়েছো। আর সেই প্রমাণটা আমি হাতে পেয়েছি এবং তোমরাও সেটা দেখেছো, তোমাদেরকে শেয়ার করেছি। আর দেখো এখন আমি ব্লাউজ দুটো ভাঁজ করে নিচ্ছি, যেহেতু উনি রাস্তায় দাঁড়িয়ে থাকবে ওই দিদিটা, তো তাকে ব্লাউজ দুটো দিয়ে আমরা আমাদের কাজে চলে যাব। তো আজকে বাজারে অনেকটাই কাজ রয়েছে, জানি না কতটা কি শেয়ার করতে পারবো তোমাদের, তো চলো চেষ্টা করব শেয়ার করার জন্য। আর আমার এই টুকিটাকি কাজকর্ম এই ভিডিওগুলো যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো দেখো অলরেডি ঢুকে গেছি একটা ইলেকট্রনিক্সের দোকানে। তো এখান থেকে বর নিয়ে নিয়েছিল সে ফ্রিজের যত সরঞ্জাম সব কিছু নিয়ে এসে, যেহেতু ফ্রিজটা সেটিং করা হয়নি এখনও। আর এখানেও দেখো ঘেটু ঘেটু শুরু হয়ে গেছে। তো এখানে এসেছি মেয়ের জুতো কেনার জন্য, স্কুলের জুতো। তো দুটো তিনটে দোকান ঘুরলাম, তারপরে স্কুলের যে জুতোগুলো হয় তো সেটার কি দেখাবো তার জন্য দেখানো হয়নি। তো জুতোটা কিনে নিলাম। আর এরপরে চলে এসেছি আমি একটু কসমেটিক্সের দোকানে। তো এখান থেকে আমার নেল পালিশ নেওয়ার ছিল, তাই এখান থেকে আমি তিনটে নেল পালিশ নিয়ে নিলাম তিন কালারের। তো সেটাও তোমাদেরকে শেয়ার করা হয়নি। আর বাড়িতে গিয়েও কিন্তু আমি তোমাদেরকে মনে হয় না যে ভিডিওটা অন করতে পারবো, কারণ এখান থেকে আমাকে ভিডিওটা শেষ করে দিতে হবে, যেহেতু আমার ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, তার জন্য আমি আর লম্বা করছি না তোমাদের জন্য।
কোথায় যাও? এই দূরে যাও না, তাড়াতাড়ি বাড়ি যাবো।
যেহেতু তোমরা ভিডিওটা দেখতে দেখতে ধৈর্য না হারাও, বিরক্ত না হয়ে যাও।
দোকানে আসলাম মতো দুই কাশি আসতেছে আমার।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি আর লম্বা করব না, আমি ভিডিওটা এখানেই শেষ করে দেব।
কি কালার এসব!
আর আমি এখান থেকে কিছু খাবার দাবারও নিয়ে নিয়েছিলাম, তো সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। এখন মেয়ের এই ব্যাগটা নিলাম, তারপরে খাবার দাবার নিয়ে বাড়ি চলে যাব। তো চলো আজকের মতো গুড নাইট, ভালো থেকো।